হাই ফ্রেন্ড, বুলেটের এই পাম্প যদি চেঞ্জ করতে হয় তাহলে এটাকে এখান দিয়ে বের করার মতো কোনো পথ নেই। এখান দিয়ে কিংবা কোনোভাবে এদিক ওদিক দিয়ে কিংবা এটা খুলে কোনোভাবে এটাকে বের করার মতো কোনো পথ নেই। এটাকে বের করার মতো একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে গিয়ে এইখানে এই ভিতরে এই যে নাটটা আছে, এই যে ল্যাঙ্কি নাট, এই নাটটা খুলতে হবে। এবং এই নাটটা খোলার পরে ওপাশটায় দুটো ছোট ছোট পিন আছে। তো এই নাটটাকে খুলতে গেলে এখানে দেখেন হাত টাত কিছু ঠিকমতো ঢোকে না, তো ভালো করে কাপড় দিয়ে জায়গাটাকে ব্লক করে দিতে হবে। না হলে যদি এই নাটটা খোলার পরে এই ভিতরে ফেসে যায় তাহলে কিন্তু ফুল ইঞ্জিনই ফাটাতে হবে। হ্যাঁ, যার কারণে এই কাপড়টা দিয়ে সুন্দর করে ব্লক করে দিতে হবে যাতে এটা যেন না খোলে, ভিতরে না ঢুকে যায়। আর ওটাকে খোলার জন্য এরকম বাঁকা এলাঙ্কি রেঞ্জ, আমি এলাঙ্কি রেঞ্জ কেটে বাঁকা করে বানিয়ে নিয়েছি, আপনারাও কেটে বানিয়ে নিতে পারেন, না হলে এলাঙ্কি রেঞ্জ কেটে এরকম ছোট টুকরো করে নিতে পারেন। তো ওটা খুলতে হবে, খোলার পরে দুপাশে দুটো পিন আছে, দেখাচ্ছি।
টর্চ লাইটটা, ওই টর্চ লাইটটা দাও তো।
তো এই যে আমরা এই পাতি এবং নাটগুলো খুলেছি, পাতি আর নাট খুলে নিয়েছি। ভিতরে ওই ছোট ছোট দুটো পিন রয়েছে, ওই একটা পিন, এ পাশে একটা পিন। এই পিনগুলো বের করার জন্য এক প্রকারের প্লাস পাওয়া যায় যেটার মাথা বাঁকা, তো সেই প্লাস দিয়েও বের করা যায়। নাহলে আরেকটা নিনজা টেকনিক আছে, দেখাচ্ছি সেটা। তো নিনজা টেকনিক হচ্ছে এটা, এই যে পাইপটা আমরা একটু তার দিয়ে বেঁধে নিয়েছি, কারণ হচ্ছে গিয়ে পিনটা যাতে একটু টাইট থাকে। তো আমরা এই পাইপটা এখানে সুন্দর করে ফাঁসিয়ে দেব যাতে পিনটা পাইপের ভিতরে ঢুকে যায়। তো পিন অনেকটা বেরিয়েছে কিন্তু সম্পূর্ণ বেরোয়নি। তো নিনজা টেকনিক দিয়ে দেখেন পিনটা বের করে নিয়েছি। আর একটা পিন আছে, ওটাকেও বের করতে হবে।
কাপটা ভিডিও করছো? কাপটা আর তেল।
তো এটাকেও ঠিক সেম একই পদ্ধতিতে আমরা ফাঁসিয়ে নেব এবং এটাকেও আস্তে আস্তে আমরা বের করে নেব। ব্যাস, আমাদের পিন বেরিয়ে গেছে। এবার যখন আমরা উপাস দিয়ে ওই বুশটাকে তুলব তখন এই বুশটা আরামসে বেরিয়ে আসবে।
দোকান থেকে দুটো ফেভিকুইক নিয়ে আয়।
ব্যাস, এই আমাদের পাম বুশ বেরিয়ে আসছে। ওপাশেও আর একটা আছে, এটাকে আমরা বের করে নেব সেম টু সেম।